এই এই আপনারা কি করেন?
এই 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 কারা এদিকে এদিকে এক কারা বাইরে আন্দর কারা সোজা কারা সোজা কারা।
এই ধর ধর, এই যাবেন না, ধর ধর, কারণ কারণ কারণ
আরে এদিকে
কি পাড়ায়?
এই ভাই, এই কে বন্ধু, এনে কি করস তুই?
কইছি। হ্যাঁ আরে বেটা কথা কইস না, আস্তে কথা কো, কথা কইস না।
কেন কিসে? আরে কি দেওয়াস ফুটা দা?
আরে বেটা পুরা যে যে জিনিস দেখতাছি, হ্যাঁ একটা মান ইজ্জত বেড়া শেষ।
হ্যাঁ কস কি কি আমি একটু দেখি, আর আমি একটু দেখি।
দেখ কাল একবার দেখ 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 কি কামটা করতেছে, দেখ দেখ দেখ, এই দেখছো দেখছো দেখছো, তুই কথা কইস না,
এই কেটা দে?
কথা বাদ দাও এখন।
দেখ দেখ মানে হবাই হবাই হাত ধরতাছে।
আচ্ছা খারো খারো, এই বেটার তো আমি চিনি চিনি।
হ্যাঁ কই দেখছিস তুই?
এটা বেটা ফালাইনার ভাই না?
হ্যাঁ এই বেডি বেডি রে চিনি আমি, বেডি জামাই প্রবাসে থাকে।
ফালাইনার ভাই। কস কি তুই?
হ্যাঁ এই বুড়া বেড়ার লগে।
এরা এইখানে এই কাজগুলো করে না? চিন্তা করছস, এই বেটার তো বেটা পোলাপান আছে, মাইয়া আছে, পোলা আছে, বউ আছে।
আর এই বেডি তো নতুন বিয়ে হয়েছে, বিয়ে করে আয় বেড়া গেছে গা বাইরে।
আচ্ছা চিন্তা করছস কি করে তারা?
হ্যাঁ কারা কারা দেখতাছি একটু, মানে ওরা কোন পর্যায়ে যায় একটু দেখি। যাবি ভিতরে যাবি হন ধরবি নাকি?
এই কি করতেছে? আয় আজকে দৌড়ামাই করে, আয় আস্তে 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 দুধ দিলে ধরবি। এই এই আপনারা কি করেন?
এই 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 কারা এদিকে এদিকে এক কারা বাইরে আন্দর কারা সোজা কারা সোজা কারা।
এই ধর ধর, এই যাবেন না, ধর ধর, কারণ কারণ কারণ
আরে এদিকে
কি পাড়ায়?
এই ভাই, এই কারণ কারণ এ ভাই আপনার ফালান্ডার বড় ভাই না?
এই
হ্যাঁ আপনার কি করেন? আপনি এই লোকের, এই আপনার বাড়ি কই? হ্যাঁ ওই পারে আপনি আনা কি করেন?
ওই পাড়ায়,
এই এই ভাই আপনি যে এই যে কাজটা করতেছেন, আপনি তো আমি জানি যে আপনার বাচ্চা আছে, একটা ছেলে একটা মেয়ে, বিয়ের উপযুক্ত হয়েছে মেয়ে। আপনি যে এই কাজটা করতেছেন এই মহিলার লগে, এই মহিলা, এই আপনার বাড়ি কই?
ওই পাড়ায় থাকি আমি, বিদেশ।
আপনার স্বামী কি করে? আপনার স্বামী ভাই, এ তুই চিনস বন্ধু চিনস?
ওর স্বামী বিদেশ থাকে কইলাম না আমি। হ্যাঁ তো আমি চিনি। এই তুই হালা বুড়া মানুষ, তোর ঠ্যাঙ্গা আছে একটা গাতা দুই নম্বরে যাবে মরিয়া।
এই
হ্যাঁ তুই আর একবার আর বউ নিয়ে তুই এনে কি করস?
চিন্তা করছেন?
হ্যাঁ
এই আপনার ভাই, আপনার ভাই ফালান আমি ফোন দিতেছি। আপনি যে এই কাজগুলো করেন, আপনি কতদিন ধরে এগুলো করেন? কতদিন ধরে?
না ভাই, ফোন দিন না যে ভাই,
হ্যাঁ
আরে কেয়ার ফোন বাল আগে বাইরে ঠ্যাংডু মাঙ্গেল আগে।
ভাই আমি একটু কথা কইতাছি ভাই।
এ ভাই,
আরে বেটা তুই জানস এই বেটার মাইয়া বিয়ের উপযুক্ত, এই যে কাজটা করতেছে বেটার লগে যায় না, বেটার বয়সের লগে যায়?
হ্যাঁ সর্বনাশ করে যাচ্ছি।
হ্যাঁ
এই এই
এ আপনার আপনার ভিডিও করতেছেন নাকি?
আমি ভিডিও করবো না কি করবো? আপনার এখানে
ভিডিও
ভাই
আকাম করতেছেন, আমি ভিডিও করবো না
তোর
ভিডিও করেন না ভাই,
মানে?
তো কপাল বালা।
ভিডিও করেন না ভাই, দেখেন
ভিডিও করবো না কি করবো? আরে মুখটা মুখ খুলেন, এই মুখ খুলো, মুখ খুলো,
ভাই ভিডিও করেন না ভাই।
এই আমার কথা মুকুল মুকুল, এই
মুখ খুলো, মুখ খুলো।
না, ভিডিও করেন না।
আমার কথা শোন, তোর যে কপাল বালা যে আমরা মনে করো তোরা কাম কাজ শুরু হওয়ার আগে আইছি।
না ভিডিও করবো না মানে?
হ্যাঁ যদি খালি একটু পরে আইতাম তখন তো পুরা তোর মনে কর দিয়া চলতো ডাইরেক্ট।
আচ্ছা কয়দিন ধরে এই কাজগুলো করেন আপনি? এই ভাই আপনি কয়দিন ধরে এই কাজ করেন?
না ভাই, একটু কথা বলতেছিলাম এমনি ভাই।
কথা বলতেছেন এই চিপার ভিত্তে, বেড়ার ঘরে চিপার ভিত্তে।
এই বেটা তুই কার কথা কইতাছ না?
আপনার কি মানিজত নাই?
তুই সিবার কার কথা কইতাছ?
আপনার যে বিয়ের উপযুক্ত মাইয়া আছে একটা, আপনার পোলা একটা বড় ওই কলেজে পড়ে, আপনি যে কাজগুলো করেন, আপনার ভাই ফালান কত সম্মান এলাকার মধ্যে, আপনি যে কাজগুলো করেন এটা হইলো? হ্যাঁ আরে বেটা, এই বেটা বেটা কি শুরু করছে?
এ বুড়ে বেটা তোর সরমই নাই। হ্যাঁ এই আপনার মাইয়া যদি আরেকবার লগে এরকম করে।
এই যে এই যে এই যে এই দেখ, এই সুন্দর একটা মহিলা, হ্যাঁ জামাই থাকে বিদেশে, চিন্তা করছো এই বেটা প্রবাসে থাকে এত কষ্ট করে টাকা পয়সা কামায়, আপনারা দেয়, আপনার টিয়া দেয় না?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ তাহলে আপনার জামাই আপনার টাকা পয়সা দেয় বিদেশ থেকে কষ্ট করে হাড় ভাঙ্গা পরিশ্রম করে, আপনি যে আরেক বেটার লগে এই ফষ্টি নষ্টি করেন,
হ দে,
ফসফনি করতেছেন।
এগুলো হইলো? হ্যাঁ আপনার জামাই যদি শুনে, আপনার চাই আপনি আপনার জামাইরে কোন ছুটি যাইতে ছুটিতে আপনার
কি করো, আমারও তো কিছু চাই।
হ্যাঁ
লোক আপনার চা পূর্ণ করে দিতে হবে। আপনি যে এইগুলো করেন, আপনার জামাই যদি কষ্ট শুনে এগুলো কি কষ্ট পাবে না সে প্রবাসে থেকে?
আর আপনি করছেন
হ
হ্যাঁ,
করছেন একটা একটা যুবক ছাড়া লয় করেন, তাও একটা মানুষ আছে বুড়া বাড়ালে আপনি পাবেন না বয়স।
আপনি বুড়া বেড়া লাগাইছেন, এটা কি হইলো?
হ্যাঁ এই ফালাই জায়গাটা ফোন দেন তো দি, ফোন দেন
না ভাই ভাই ভাই
পালার না ভাই
ভাই, ভাই কাউরে ফোন দিয়েন না।
ভাই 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 ফোন দিয়েন না ভাই, ভাই ভাই
ফোন দিব না। এর ভাই কর, এর ভাই কর বন্ধু, এর ভাই কর,
ভাই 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 ফোন দিয়েন না ভাই,
তোরা লয়ে আর কাছে লয়ে
ভাই কর। যান
ভাই
যাবো।
যান, যদি বাঁচতেছেন থেকে বাইরেন, আমি ভিডিও করছি, বাইরেন বাইরেন বাইরেন,
ভাই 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 যাইতাছি ভাই, ভিডিও করেন না ভাই,
আরে বেটা
যান আপনি বাইরেন।
ফোন দিয়েন না ভাই।
বাইরে বাইরে।
এই যে মহিলা বন্ধু কাছে যা,
হ্যাঁ আমি কিছু করতাম নাকি?
আরে তুই করবি মানে মহিলা কিন্তু সুন্দর আছে রে ভাই।
এবারে ওরা আবার ঝামেলা বেড়া।
হ্যাঁ বেটা, আমার আমার একটা ভিডিও আছে, বেশি কিছু করলে ভিডিও প্রকাশ করে দেবো।
তারপরে আমি আমি আছি না না
শোন বন্ধু কাম কর।
হ্যাঁ
না না ভাই, আপনারা এসব করেন না।
আরে নাকি না না, কারণ আপনার এত খারা খারা বন্ধু খারা, আপনার এত লাগে, আপনি বুড়ে বেড়া লাগেছেন, তাহলে জোয়ান ছাড়া পাইছেন তো সমস্যাটা কি?
তোমার বাপে, হুম তোমার বাপের সময় নেবে
না, আমি ওরা তো ভালোবাসি এই জন্যে।
সমস্যাটা কি? ভালোবাসেন বুড়ে ভালোবাসেন, এই জোয়ান আছে হেরে ভালোবাসেন বন্ধু।
দূর রে ভালোবাসস না, তোর ভালোবাসাটা বুঝাইতেছে আজকে। তোর বাপের সময় নেবে বেড়ার লগে তুই এন পড়াই কাম শুরু করে দিতে চাইছিলি। হ্যাঁ আমি তো জন্ম ভাই আমার লগে তোর কষ্ট লাগবা, আমার লগে আমার লগে আয় তুই কেন না না অহন না না করস কে?
না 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 না
আয় আয় নহু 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 তুই নহু তুই
না।
দেখছো তো, এই কই গেল কই গেল চিন্তা করছো বন্ধু, সুযোগ একটা দিছিলাম তোর, কিন্তু পারলি না তুই।
দৌড় দিছিস দৌড় দিছিস দৌড় দিছিস। হুম এক করে। হ্যাঁ আরে সুযোগ বেড়া হাম।
তাই বেটা ছাগল, তুই বেটা পারলি না, তোর একটা সুযোগ করে দিলাম, সুন্দর একটা মহিলা, দেখছো কি জিনিসটা কি রে ভাই?
আরে বেড়া দৌড়লে দেখা তুই বেড়া
আমি তোর কি বেটা তোরা কইছি তুই পারলি না, যা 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 আচ্ছা যা।
টাকা একটা ভিডিও সারে দে ইন্টারনেট।